নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ের পরবর্তী অংশ। সন্ধ্যা মনে মনে বিপদগ্রস্ত হইয়া কোনো মতে সোজা মিথ্যাটা বাঁচাইয়া বলিল, অরুণদার কাছে আমি কেন তাদের পাঠাতে যাব মা? আমি কাউকে কারো কাছে পাঠাইনি। এই বলিয়া সে নিরতিশয় বিশ্রী প্রসঙ্গটা তাড়াতাড়ি উল্টাইয়া দিয়া হাতের চিঠিটা মেলিয়া ধরিয়া কহিল, আসল কথাটা তোমাকে এখনো বলা হয়নি মা। আমার সন্ন্যাসিনী ঠাকুরমা এবার কাশী থেকে সত্যি সত্যিই আসবেন লিখেছেন। তিনি তো কখনো মিথ্যা বলেন না মা, এবার বোধ হয় তাঁর দয়া হয়েছে। জগদ্ধাত্রী উৎসুক হইয়া জিজ্ঞাসা করিলেন, মার চিঠি কবে আসবেন লিখেছেন? তাহার কাশীবাসিনী সন্ন্যাসিনী শ্বশ্রু কাশী ছাড়িয়া একটা দিনের জন্য কোথাও যাইতে চাহিতেন না। এবার জগদ্ধাত্রী তাহাকে অনেক করিয়া লিখিয়াছেন যে তাহার একমাত্র পৌত্রীর বিবাহে তাহাকে কেবল উপস্থিত হওয়া নয়, কন্যাদান করিতে হইবে। শাশুড়ি দান করিতে কোনো মতেই সম্মত হন নাই, কিন্তু যথাসময়ে উপস্থিত হইবেন বলিয়া জবাব দিয়াছেন। সন্ধ্যা নিজের বিবাহের কথায় লজ্জা পাইয়া বলিল, তোমার চিঠির জবাব তুমিই পড়ো না মা। বলিয়া কাগজখানি মায়ের কাছে রাখিয়া দিয়া হঠাৎ ব্যগ্র হইয়া কহিল, ও মা, তুমি যে এখনো পর্যন্ত ভিজে কাপড়েই রয়েছ, যাই তোমার শুকনো কাপড়খানা দৌড়ে নিয়ে আসি। এই বলিয়া সে দ্রুত বেগে প্রস্থান করিল। জগদ্ধাত্রী চিঠিখানি মাথায় ঠেকাইয়া বলিলেন, বউ বলে এতকাল পরে কি সত্যিই দয়া হলো মা? বলিয়া তিনিও উঠিয়া ধীরে ধীরে ঠাকুর ঘরের দিকে যাইবার উদ্যোগ করিতেছিলেন। অকস্মাৎ তাহার স্বামী অত্যন্ত শোরগোল করিয়া বাড়ি ঢুকিলেন। তিনি বলিতেছিলেন, দুটো দিন যাইনি, দুটো দিন দেখিনি, অমনি হাইপোকন্ড্রিয়া ডেভেলপ করেছে। স্বামীর সহিত জগদ্ধাত্রীর বড় একটা কথা হইত না, কিন্তু তাহার এই অতি ব্যস্ততা এবং বিশেষ করিয়া বেলা 12টার পূর্বে আজ অকস্মাৎ প্রত্যাবর্তন দেখিয়া তিনি মনে মনে কিছু বিস্মিত হইলেন। মুখ তুলিয়া শ্রান্ত কণ্ঠে জিজ্ঞাসা করিলেন, কার কি হয়েছে? প্রিয় কহিলেন, অরুণের, ঠিক হাইপোক্রন্ডিয়া। আমি যা ডায়াগনোস করব কারুর বাবার সাধ্যি আছে কাটে? কই বিপনে বলুক তো এর মানে কি?
অন্য সময়ে জগদ্ধাত্রী বোধ হয় আর দ্বিতীয় কথা কহিতেন না, কিন্তু অরুণের নাম শুনিয়া কিছু উদ্বিগ্ন হইলেন। কহিলেন, কি হয়েছে অরুণের? প্রিয় কহিলেন, ওই তো বললুম গো, বিপনেই বুঝবে না তা তুমি। তবু তো সে যা হোক একটু প্র্যাকটিস ফ্র্যাকটিস করে। জিনিসপত্র বাঁধা হচ্ছে, বাড়ি ঘর দোর জমি জায়দাদ বিক্রি হবে, হারান কুণ্ডুকে খবর দেওয়া হয়েছে। ভাগ্যে গিয়ে পড়লুম, যেদিকে যাব না, যেদিকে একদিন নজর রাখব না, অমনি একটা অঘটন ঘটে বসবে। এমন করে আমার তো প্রাণ বাঁচে না বাপু। সন্ধে, কোথা গেলি আবার? ধাঁ করে মেটেরিয়া মেডিকাখানা নিয়ে আয় তো মা, একটা রেমেডি সিলেক্ট করে তারে খাইয়ে দিয়ে আসি। যাই বাবা, বলিয়া সাড়া দিয়া একখানা মোটা বই হাতে সন্ধ্যা আসিয়া কাছে দাঁড়াইল। জগদ্ধাত্রী রাগ করিয়া কহিলেন, পায়ে পড়ি তোমার, খুলেই বলো না ছাই কি হয়েছে অরুণের? প্রিয় চমকিয়া উঠিলেন, তারপরে বলিলেন, আহা হাইপো, মানসিক ব্যাধি। আজকালের মধ্যেই সে দেশ ছেড়ে চলে যেতে চায়, হারান কুণ্ডুকে সমস্ত বেচে দিয়ে। তা হবে না, হবে না, ওসব হতে আমি দেব না। একটি ফোঁটা 200 শক্তির। সন্ধ্যা বিবর্ণ নতমুখে নিঃশব্দে দাঁড়াইয়া রহিল। জগদ্ধাত্রী ব্যাকুল কণ্ঠে বলিয়া উঠিলেন, বাড়ি ঘর বিক্রি করে চলে যাবে অরুণ? সে কি পাগল হয়ে গেল? প্রিয় হাতখানা সম্মুখে তুলিয়া ধরিয়া কহিলেন, উহু, তা নয়, তা নয়, নিছক হাইপোক্রন্ডিয়া, পাগল নয়, তারে বলে ইনস্যানিটি, তার আলাদা ওষুধ। বিপনে হলে তাই বলে আসত বটে, কিন্তু। জগদ্ধাত্রী কটাক্ষে একবার মেয়ের মুখের প্রতি চাহিয়া লইলেন এবং স্বামীর অনর্গল বক্তৃতা সহসা দৃঢ়কণ্ঠে থামাইয়া দিয়া অত্যন্ত স্পষ্ট করিয়া বলিলেন, তোমার নিজের কথা আমার শোনবার সময় নেই। অরুণ কি দেশ ছেড়ে চলে যেতে চাইছে? প্রিয় বলিলেন, চাইছে, একেবারে ঠিকঠাক, কেবল আমি গিয়ে। ফের আমি? অরুণ কবে যাবে? প্রিয় থতমত খাইয়া বলিলেন, কবে? আজও যেতে পারে, কালও যেতে পারে, শুধু হারান কুণ্ডু বেটা। জগদ্ধাত্রী জিজ্ঞাসা করিলেন, হারান কুণ্ডু সমস্ত কিনবে বলেছে? প্রিয় বলিলেন, নিশ্চয় নিশ্চয়, সে বেটা তো কেবল ওই চায়, জলের দামে পেলে। জগদ্ধাত্রী পুনরায় প্রশ্ন করিলেন, এ কথা গ্রামের আর কেউ জানে? প্রিয় বলিলেন, কেউ না, জনপ্রাণী না, কেবল আমি ভাগ্যে। জগদ্ধাত্রী কহিলেন, তোমার ভাগ্যের কথা জানবার আমার সাধ নেই, তুমি শুধু তাকে একবার ডেকে দিতে পারো? বলবে তোমার খুড়িমা এক্ষুনি একবার অতি অবশ্য ডেকেছেন।
সন্ধ্যা এতক্ষণ পর্যন্ত একটি কথাও কহে নাই, নীরবে দাঁড়াইয়া শুনিতেছিল। এইবার সে চোখ তুলিয়া চাহিল, তাহার মুখ অতিশয় পাণ্ডুর এবং কথা কহিতে গিয়া ওষ্ঠাধরও কাঁপিয়া উঠিল। কিন্তু তাহার পরেই সে দৃঢ়স্বরে বলিল, কেন মা, তাকে তুমি বারবার অপমান করতে চাও? তোমার কাছে তিনি কি অপরাধ করেছেন শুনি? জগদ্ধাত্রী ভয়ানক আশ্চর্য হইয়া কহিলেন, কে তাকে অপমান করতে চাইছে সন্ধে? সন্ধ্যা কহিল, না, তুমি কখনো তাকে এ বাড়িতে ডেকে পাঠাতে পারবে না। জগদ্ধাত্রী কহিলেন, ডেকে দুটো ভালো কথা বলতেও কি দোষ? সন্ধ্যা বলিল, ভালো হোক মন্দ হোক, তিনি থাকুন বা যান, বাড়ি বিক্রি করুন বা না করুন, আমাদের সঙ্গে তার কি সম্বন্ধ যে এ তুমি বলতে যাবে? এ বাড়িতে যদি তুমি তাকে ডেকে আনো মা, আমি তোমারই দিব্যি করে বলছি, ওই পুকুরের জলে গিয়ে ঝাঁপ দিয়ে মরব। বলিতে বলিতেই সে দ্রুত বেগে প্রস্থান করিল, জননীর প্রত্যুত্তরের জন্য অপেক্ষা মাত্র করিল না। দুঃসহ বিস্ময়ে জগদ্ধাত্রী দুই চক্ষু বিস্ফারিত করিয়া দাঁড়াইয়া রহিলেন। কেবল প্রিয়বাবু চিৎকার করিয়া বলিতে লাগিলেন, আহা, বইখানা দিয়ে জানা ছাই, বেলা হয়ে গেল, একটা রেমেডি সিলেক্ট করে ফেলি। সন্ধ্যা! সন্ধ্যা ফিরিয়া আসিয়া হাতের বইটা পিতার পায়ের কাছে রাখিয়া দিয়া চলিয়া গেল। তিনি সেইখানে বসিয়া পড়িয়া ঔষধ নির্বাচনে মনোনিবেশ করিলেন। জগদ্ধাত্রী কিছুক্ষণ নীরবে দাঁড়াইয়া থাকিয়া স্বামীকে উদ্দেশ্য করিয়া কহিলেন, তুমি মেয়ের বিয়ে কি দেবে না ঠিক করেছ? প্রিয় কাজ করিতে করিতে বলিলেন, দেব না, নিশ্চয় দেব। কবে দেবে? শেষে একটা কিছু হয়ে গেলে দেবে? হুম। জগদ্ধাত্রী এক মুহূর্ত স্থির থাকিয়া কহিলেন, রসিকপুরে যাও না একবার। প্রিয় খোলা পাতার একটা স্থান আঙুল দিয়া চাপিয়া মুখ তুলিয়া চাহিলেন, কহিলেন, রসিকপুরে? কার কি হয়েছে? কেউ খবর দিয়ে গেছে নাকি? কখন দিয়ে গেল? জগদ্ধাত্রী একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, জয়রাম মুখুজ্জের নাতির সঙ্গে যে বিয়ের একটা কথা হয়েছিল, যাও না গিয়ে একবার পাত্রটিকে দেখেই এসো না। প্রিয় কহিলেন, কিন্তু যাই কখন? দেখলে তো একটা বেলা না থাকলে কি কাণ্ড হয়ে যায়। অরুণের ওই দশা, আবার চাটুজ্যে মশাইয়ের ওখান থেকে খবর দিয়ে গেছে তাঁর শালীর নাকি ভারী অসুখ।
জগদ্ধাত্রী কিছু বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কার? জ্ঞানদার অসুখ? কি হল তার আবার? প্রিয় বলিলেন, অম্বল, অম্বল, খাবার দোষে অজীর্ণ রোগ, কেবল গা বমি বমি। অরুণের ওখান থেকে ফিরে গিয়ে একটি ফোঁটাই। জগদ্ধাত্রী বলিলেন, তাঁদের ওষুধ দেবার ঢের লোক আছে, তোমার পায়ে পড়ি, একবার যাও রসিকপুরে, পাত্রটিকে একবার দেখে এসে যা হোক করে মেয়েটার একটা উপায় করো। গৃহিণীর অশ্রু বিকৃত কণ্ঠস্বর বোধ করি প্রিয়বাবুকে কথঞ্চিৎ প্রকৃতিস্থ করিল। কহিলেন, কিন্তু পাত্রটি যে শুনি ভারী বকাটে, কেবল নেশা ভাঙ। জগদ্ধাত্রী আর ধৈর্য রক্ষা করিতে পারিলেন না, সহসা কাঁদিয়া ফেলিয়া বলিলেন, করুক নেশা ভাঙ, হোক গে বকাটে, তবু মেয়েটা দুদিন নোয়া সিঁদুর পরতে পাবে। তুমি কি, তোমার হাতে আমার বাপ মা যদি মেয়ে দিতে পেরে থাকেন, তুমিই বা পারবে না কেন? এই বলিয়া তিনি অঞ্চলে চোখ মুছিতে মুছিতে দ্রুতপদে চলিয়া গেলেন। প্রিয় অবাক হইয়া ক্ষণকাল চাহিয়া রহিলেন, তাহার পরে বইখানি মুড়িয়া একটা দীর্ঘ নিঃশ্বাস মোচন করিয়া কহিলেন, দু দুটো সাংঘাতিক রোগী হাতে, এমন ধারা করলে কি রেমেডি সিলেক্ট করা যায়? বলিয়া পুনশ্চ একটা নিঃশ্বাস ফেলিয়া বইটা বগলে চাপিয়া ধীরে ধীরে বাহির হইয়া গেলেন।